Job News And Educational Academy আপনাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে 26 তারিখ madrasa group D ইন্টারভিউ শেষ হয়ে গেছে। কালকে 27 তারিখ, কালকে আপনারা ইন্টারভিউ দেবেন। এই বইটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, শেষ মুহূর্তে কমনযোগ্য বই। এই বইটি 2 থেকে 3 ঘন্টা মন দিয়ে পড়লেই আপনার প্রশ্ন কমন আসবে, এটা গ্যারান্টি দেওয়া হচ্ছে। এবং বিগত 18 তারিখ থেকে শুরু করে 26 তারিখ পর্যন্ত বারে বারে কিন্তু এই বই থেকে প্রশ্ন করা হয়েছে। কিছু কিছু প্রশ্ন হয়তো একটু ঘুরিয়ে করা হয়েছে, কিন্তু এই বই থেকেই প্রশ্ন এসেছে। এই বইয়ের যে সমস্ত সূচিপত্রগুলো দেওয়া রয়েছে এগুলো এর বাইরে কিন্তু কোনো কিছু আসবে না। এই বইটির সঙ্গে আপনি যেটা ফ্রি পেয়ে যাবেন জেলাভিত্তিক প্রশ্ন উত্তর, তার সঙ্গে আপনি ফ্রি পেয়ে যাবেন আপনার মাদ্রাসা সংক্রান্ত প্রশ্ন উত্তর, আপনার জেলায় কতগুলি মাদ্রাসা রয়েছে সেই সংক্রান্ত প্রশ্ন উত্তর, এছাড়া সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর, এছাড়া আপনি পাবেন কারেন্ট অ্যাফেয়ার্স, এই সমস্ত পিডিএফগুলো আপনাকে দেওয়া হবে। তার সঙ্গে আপনি যদি ল্যাব অ্যাটেন্ডেন্ট হয়ে থাকেন তাহলে ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য আলাদা পিডিএফ, পিয়ন হয়ে থাকলে পিয়নের জন্য আলাদা পিডিএফ দেওয়া হবে। তাহলে চলুন আজকে কিছু প্রশ্ন উত্তর করে নিই। আর যে কথাটা বলার ছিল, যে সমস্ত প্রশ্নগুলো করা হয়েছে সেই একই প্রশ্ন ম্যাক্সিমাম জনকে করা হচ্ছে। এই নিয়ে আমি অনেকবার ভিডিও তৈরি করে দিয়েছি এবং আজকে যে প্রশ্নগুলো সেগুলোও কিন্তু আমাদের এই বই থেকে এসেছে। সেই জন্য বলছি এই বইটি অবশ্যই শেষ মুহূর্তের জন্য আপনার খুব একটা ভালো প্রস্তুতি হতে পারে, যদি আপনি ভালোভাবে মন দিয়ে পড়েন 2-3 ঘন্টা, তাহলেই কিন্তু হবে। তাহলে আজকে কিছু প্রশ্ন উত্তর আমরা করে নিই, যেগুলো আপনাদের অনেক বেশি কমেন্ট আসছে, স্যার এই প্রশ্ন উত্তরগুলো একটু বললে ভালো হয়। কিনেছেন তেনাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু যারা কিনেননি তেনারা একবার দেখে নিন। আপনি নিজের সম্বন্ধে বলুন। এখানে আপনি নিজের সম্বন্ধে যখন বলবেন সে একটু গুছিয়ে বলবেন, দরকার পড়লে খাতায় নোট করে নেন যে কী কী বলবেন, সেটা একটা বারবার প্র্যাকটিস করুন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা এখানে আমি একটা ডেমো নিয়েছি একটা ছাত্রের, সেখানে বলা হয়েছে যে ধন্যবাদ স্যার ম্যাম আমাকে নিজের সম্বন্ধে কিছু বলতে দেওয়ার জন্য। আমার নাম এটা, আমার বাবার নাম এটা, আমি এই জেলা থেকে এসেছি, এই থানার অন্তর্গত, এত সালে মাধ্যমিক, এত সালে উচ্চ মাধ্যমিক, এই সমস্ত কিছু বলবেন এবং আপনার যে জিনিসটা সবথেকে বেশি ভালো লাগে সেটা উল্লেখ করবেন এবং পার্ট টাইমে আপনি কী করেন সেটাও বলতে পারেন। হ্যাঁ, এইভাবে বলে আপনি কিন্তু বলতে পারেন যে এখন আপনারা আমাকে যোগ্য মনে করেন এবং আমাকে একজন গ্রুপ ডি পদে উপযুক্ত প্রার্থী হিসেবে যদি নির্বাচন করেন তবে সেটি আমার জন্য সর্বোত্তম মঙ্গলদায়ক হবে, এইভাবে বলবেন। এরপর হচ্ছে আপনি কোথা থেকে আসছেন, এই প্রশ্নটা প্রত্যেকজনকে করা হয়, একটু দেখে নেবেন। এই পিডিএফটা আপনি বাই করে দেখে নিতে পারেন। আপনার প্রিয় বিষয় কি, আপনার জেলা বিখ্যাত দুটি বা একটি উৎসব অনুষ্ঠানের নাম, এগুলো কিন্তু আমরা জেলা পিডিএফে আপনাকে শেয়ার করে দেবো, পিডিএফটা দেখে নেবেন। এখানে উল্লেখ, সেই জন্য উত্তরটা দেওয়া হয়নি। আপনার জেলার ডিপিএসসি অফিস কোথায়, খুব গুরুত্বপূর্ণ। আপনার জেলার নামটা এমন হওয়ার কারণ কি, আপনার জেলার যে পিডিএফটা দেওয়া হবে সেই পিডিএফে পরিষ্কার লেখা থাকবে, ঠিক আছে, কমন আসবে, এটা গ্যারান্টি থাকছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার জেলার সদর শহরের নাম কি, আপনার জেলায় কতগুলি মহকুমা, ব্লক, গ্রাম পঞ্চায়েত, থানা রয়েছে, আপনার জেলায় কতগুলি বিধানসভা, লোকসভা রয়েছে, আপনার কাছে কোনটি গুরুত্বপূর্ণ, কাজ না টাকা। এক্ষেত্রে আপনি কি বলবেন যে মানুষের জীবনে রোজগার করা অতি প্রয়োজনীয়, তবে সেটা ফাঁকি না দিয়ে সৎ পথে হয়, আমি সৎ পথে কাজ করে টাকা রোজগার করতে চাই, এটা অবশ্যই বলবেন। তারপরে আপনার পোস্টিং যে কোনো জেলায় হতে পারে, এ সম্পর্কে আপনার কী মনোভাব, তখন আপনি বলবেন কাছাকাছি হলে অবশ্যই ভালো, তবে পশ্চিমবঙ্গে যে কোনো জেলায় চাকরি করতে প্রস্তুত।
তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে সম্প্রতিকালে আপনি কোনো ভালো বই পড়েছেন কি না, সেখানে কী বার্তা দেওয়া হয়েছে, এটা নিজের মতো করে বলবেন। আপনার চাকরিটা কেন প্রয়োজন, আপনার হবি কী, আপনার বাবা কী করেন, আপনার ইংরেজি কথা বলতে পারেন, আপনি কি ইংরেজি কথা বলতে পারেন, অবসর সময় কীভাবে কাটান, আপনার উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকার সত্ত্বেও চাকরিতে কেন আসতে চাইছেন, এই প্রশ্নটা অলরেডি করা হয়ে গেছে ইন্টারভিউতে। এই বই থেকে সমস্ত প্রশ্নগুলো কমন আসছে, একটু একটা দুটো প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কমন আসছে। তাই এইখানে আমি আর কিছু বলছি না, এগুলো আপনি একটু দেখে নেবেন, অনেক কিছু রয়েছে। এবার সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর রয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনি অফিসের কাজের সাথে সম্পর্কিত কোনো সফটওয়্যার ব্যবহার করেছেন। একজনকে প্রশ্ন ধরা হয়েছিল আপনি কি কোনো রকম এক্সেল অথবা এগুলো ব্যবহার করতে পারেন। দেখুন MS office, Excel, word এগুলো সব দেওয়া রয়েছে, অর্থাৎ আপনাকে একটু বুঝে নিতে হবে। এবার দেখুন কি বলেছে যে আপনার মতে একটি স্কুলে গ্রুপ ডি কর্মচারীর প্রধান দায়িত্ব কী কী হতে পারে। দেখুন হুবহু কমন এই প্রশ্নটাও করা হয়েছে। দেখুন একজন গ্রুপ ডি কর্মচারীর প্রধান দায়িত্ব কী কী হতে পারে, বা তার মানেটা কি, একজন গ্রুপ ডি কর্মচারীর প্রধান কাজ কী, বা স্কুলের মধ্যে একজন গ্রুপ ডি কর্মচারী কী কী কাজ করতে হয় সেগুলোই বলা হয়েছে। এখানে আপনি 4টি পয়েন্ট বলতে পারেন যে অফিসের সহায়তা করা একটা, ছাত্র শিক্ষকের সহযোগিতা দুটো, রক্ষণাবেক্ষণের কাজ তিনটে এবং বিভিন্ন প্রশাসনিক কাজকর্ম চারটে হয়ে গেল, এটা বলতে হবে আপনাকে। এবার দেখুন অনেক প্রশ্ন রয়েছে, এর বাইরে কিন্তু প্রশ্ন নেই। সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর শুধুমাত্র 100 থেকে 150টা দেওয়া রয়েছে, এছাড়া তো আরও অনেক প্রশ্ন রয়েছে। মোট 109টি পেজ রয়েছে। এখনও হাতে আপনাদের সময় আছে, অবশ্যই এই বইটি কিনে আপনারা পড়তে পারেন। আর বইটি কেনার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই নম্বরে 175 টাকা ফোনপে করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি কোনো দলের অংশ হিসেবে একটি প্রকল্পে কাজ করেন তবে আপনি কীভাবে আপনার ভূমিকা নির্ধারণ করবেন বা পালন করবেন। তারপরে দেখুন আপনি যখন একা কাজ করেন তখন কীভাবে আপনার কাজের প্রেরণা বজায় রাখেন, অর্থাৎ আপনি কীভাবে মোটিভেট থাকেন সেটা বলা হয়েছে। সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন অনেক রয়েছে, মোটামুটি 100 থেকে 150টা সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন রয়েছে। তারপরে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প রয়েছে, ভারতের বিভিন্ন প্রকল্প রয়েছে, সমস্ত কিছু মাদ্রাসা সংক্রান্ত প্রশ্ন উত্তর রয়েছে, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো রয়েছে। অফিসে কোনো তথ্য অফিসে কোনো তথ্য ভুলভাল বিতরণ হলে আপনি কি করবেন, আপনি যদি অফিসে কোনো কাজের জন্য সময়সীমা পূরণ করতে না পারেন তাহলে আপনি কি করবেন, এগুলো রয়েছে। এছাড়া ল্যাব অ্যাটেন্ডেন্ট এবং গ্রুপ ডি পিওনের যে পিডিএফটা রয়েছে সেটাও আপনি ফ্রি পেয়ে যাবেন। ঠিক আছে, আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তার কারণ হচ্ছে হাতে খুব একটা বেশি সময় নেই। এছাড়া এই যে পিডিএফ, এই পিডিএফ থেকে কিন্তু সব কমন আসছে, এটা 100% গ্যারান্টি দিচ্ছি। তাহলে এই বিষয়টা বারবার বলার যে আপনারা অবশ্যই এই বইটা কিনে পড়ুন, তাহলে কিন্তু আপনার যে ইন্টারভিউটা ভালো হবে, কমন পাবেন এটুকু বলতে পারি। কিন্তু ইন্টারভিউ রুমের মধ্যে আপনার মনের মধ্যে যে ভয় ভীতি কাজ করে সেটা আপনাকেই কিন্তু দূর করে নিতে হবে। কীভাবে দূর করবেন? যে আপনার যদি কোনো আত্মীয় কিংবা কোনো পরিবারের কেউ যদি থাকে তাকে আপনি বলবেন যে আমাকে এই বইটি থেকে প্রশ্নগুলো ধরতে, আর আপনি তার উত্তরটা দেবেন। তাহলে কী হবে যে খুব দ্রুত মুখস্থ হয়ে যাবে। আপনি প্রথমে 2 থেকে 3 বার বইটি পড়ে নেবেন, 2 থেকে 3 বার বইটি পড়ার পর অন্য একজনকে দেবেন এই বইটি, বলবেন যে আমাকে পড়াটা ধরতে, তাহলে কিন্তু খুব দ্রুত আপনার প্রস্তুতি হয়ে যাবে এবং কিছুটা হলেও ভয় আপনার কেটে যাবে। ঠিক আছে, তাহলে এখানে বিষয়ভিত্তিক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। আপনি যদি কোনো অনার্স করে থাকেন, বাংলা, গণিত, ইংরেজি, ইতিহাস, সেই সমস্ত প্রশ্নোত্তরগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। প্রত্যেকেই আপনারা প্রস্তুতি নিন ভালো করে, নাহলে কিন্তু হবে না, কারণ এক একটা সিটের জন্য কিন্তু অনেকজনের লড়াই হচ্ছে। এখানে সেই কিন্তু এগিয়ে যাবে যে ভালো প্রস্তুতি নেবে, যে ভালো পোশাক পরে যাবে এবং যার বডি ল্যাঙ্গুয়েজ ভালো থাকবে, নার্ভাস হবে না, সেই কিন্তু এই চাকরিটা কিন্তু পাবে। এটা বারবার বলছি, কী কী পোশাক পরে যাবেন না যাবেন সব কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে, ফুল গাইড করা রয়েছে। অর্থাৎ ইন্টারভিউ আগের দিন থেকে শুরু করে ইন্টারভিউ রুমে প্রবেশ করার পর কীভাবে কী বলবেন না বলবেন সমস্ত কিন্তু এই বইয়ের মধ্যে গাইড করা রয়েছে। তাহলে আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।